এই পৃথিবীটা কি অদ্ভুত, তাই না বন্ধুরা? পৃথিবীতে এখনকার যুগে টাকা না থাকলে মানুষ মানুষের চেনে না। কত মানুষ অচেনা হয়ে সেরা থাকে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সব কিছুই টাকার উপর অখন দিনে। টাকা থাকলে তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব, তোমার যত সব কিছু আছে সবাই তোমার খোঁজ খবর নিব। আর টাকা না থাকলে, তুমি অর্থহীন হইলে কেউই কারোর খোঁজ নেয় না। তো পৃথিবীটা খুবই অদ্ভুত, খুবই আজব পৃথিবী, তাই না বন্ধুরা? তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে বললাম আমি বিউটি। তো দেখতে থাকো আর like, share, comment, subscribe করে অবশ্যই পাশে থেকো। জানো তো বন্ধুরা, আজকে মনটা তেমন একটা ভালো আসলো না, অনেকটাই খারাপ আছিল। তো আজকে কয়েকদিন কিন্তু তনুর বাপও বাড়িতেই, মানে তোমরার লগে কিন্তু আরেকটা জিনিসও শেয়ার করছি না, ওই যে বারান্দার টিন দিছে, মানে চাল টাল দেওয়া হয়ে গেছে, এটি আর তোমরার লগে শেয়ার করছিলাম না। এটি কিন্তু নতুন বছরই 2025-এ কিন্তু লাগানো হয়েছে আর কি। আর জানো তো বন্ধুরা, 2025 সালটা আমরার লেগা খুবই খারাপ আইলো। তো তনুর বার্থডের দিন থেকে, মানে 29শে ডিসেম্বর থেকেই তনুর পাপার শরীরটা একটু একটু খারাপ। তো জানুয়ারি প্রথম দিন, মানে 2025-এর যে বছরের শুরুতেই খুবই শরীর অসুস্থ তনুর, তনুর বাবা সবারই।
তারপরে জানো তো ডাক্তার টাক্তার দেখায় সেটা কিন্তু অনেক ওষুধ টষুধ আনছি সবার লেগা। তো অনেক দিনই হয়েছে তনুর পাপার কাজ টাজ নাই, মানে শরীর ভালো না দেখা গেছে না আর কি। তো এটা হয়েছিল জানুয়ারি 3 বা 4 তারিখ এই ব্লগটা। তো অনেক দিন হয়ে গেছে, তোমরার সঙ্গে শেয়ার করতে পারতাছি না। তো এই যে দেখো, মনটা যে খারাপ হয়েছিল, তো কইলো চলো একটু ঘুরাই। তো মেয়ের কিন্তু শরীরটা ভালো না দেখে আনছি না। তো আমি কইলাম যে যাইতাম না, যেহেতু তনুর শরীরটা ভালো না তার লেগা। তো কইলো না চলো, কিছু হইতো না। তো তনু কইলো যে মা যাও। তো আইলাম। তো আমারে কিন্তু প্রথম কইছে না যে কই যাইব, প্রথমে কইছিল যে ঘরে কিছু সবজি লাগবো আর কিছু জিনিস লাগবো, ওইটি আনার লেগা। তারপরে দেখো উদয়পুর রাজবাড়িতে নিয়ে আইলো আর কি, ভুবনেশ্বরী মন্দির রাজবাড়িতে নিয়ে আইলো। তো এদিকে একটু ঘুরতাছিলাম। আর জানো তো বন্ধুরা, ঘুরতাছিলাম আর একটা কথা মনে পড়ছে, তোমরার সঙ্গে শেয়ার করি। অনেকে ভাবে যে আমি নাকি শুধু ভিডিও বানাই, মানে সংসারে কোনো কাজকর্ম কিছুই করি না, মেয়ের প্রতি খেয়াল রাখি না, সংসারের প্রতি খেয়াল রাখি না। তো যারা এই কমেন্টসটা করো বা করছো, তারার উদ্দেশ্যে কইতাছি, ভিডিও কিন্তু সারাদিন করা লাগে না, কিছু কিছু মুহূর্ত আছে ওইটা কিন্তু তোমরার সঙ্গে আমি শেয়ার করি। আর তোমরা যদি এইটি মানে কও কেমন লাগে, কও ভাল লাগে না, তো আমি কিন্তু অনেকটাই পরিশ্রম করি, মানে তোমরার লগে তো শেয়ার করি, অনেক কিছু দেখতে পাও। তো আবার এই যে আজব কথাটি শুনে সেটাও খুবই খারাপ লাগে যে মেয়ের প্রতি খেয়াল রাখি না, মেয়ের পড়াশোনা হয় না, অনেকে অনেক রকমের বক্তব্য রাখে আর কি। তো যাই হোক, মানুষ আসুই কোয়ার লেগা, এই জিনিসটা ব্যাপার সেটা কিন্তু অনেক সময় থাকি আর কি। তো
মাঝে মধ্যে দেখো এসব কথাটি শুনলে না খুবই খারাপ লাগে। তো একজন কমেন্টস করছিল যে মেয়ের প্রতি লক্ষ্য রাখো, মেয়েরে পড়াও, ভিডিও সারাদিন না বানাইয়া। তো হ্যার উদ্দেশ্যে কইলাম, দেখো মেয়েরে কিন্তু পড়াই, সব কিছুই করি, তো সবাই তো একরকম আর হয় না, তাই না? সবারই একটু আলাদা আলাদা হয়, প্রত্যেকটা মানুষ কিন্তু এক হয় না, তাই না? তো এভাবে কমেন্টসটা যে করছো একটু ভাইবা চিন্তেই কইরো আর কি। তো যাই হোক, ভিডিও নিয়ে এসে অনেকে অনেক কিছু সমস্যা হয় জানি, তো অনেক সময় খারাপ লাগে, আবার অনেক সময় যে কই যে মানুষ তো আছে কোয়ার লেগা থাক। তো যাই হোক, অনেক কিছু তোমরার লগে শেয়ার করলাম। আর এদিকে কিন্তু ঘুরতেছিলাম, দেখতেছিলাম। আর এদিকে জানো তো, আমার কাকার শ্বশুর বাড়ি, মানে আমার কাকিমুনি বাপের বাড়ি আর কি এদিকে। তা আমি কিন্তু ছোটোবেলা থেকেই এদিকেই কিন্তু আমি বেড়াইছি। আমার নিজের মামার বাড়ি আমি কোনো সময় চোখে দেখছি না, যেহেতু বাংলাদেশ আমার মামার বাড়ি, ওইটাও কইয়া দিলাম, আমার বাংলাদেশ কিন্তু আমার মামার বাড়ি, মাসির বাড়ি সব কিছুই। তো আমি কিন্তু জন্মের পরে কোনো দিনই মামার বাড়িতে গেছি না, বা মামারও দেখছি না, মামা কোনো সময় আইসে না আর কি। মাসি দিদন তারারে দেখছি যদিও, তো আমি কিন্তু তারারে কোনো দিন মানে চোখে দেখলাম না। তো ওই যে মামার বাড়ির একটা মানে যে আদর আপ্যায়ন সব কিছু কিন্তু ওই যে কাকিমুনির লগে এসে কাকিমুনির বাপের বাড়িতেই বেড়াইয়া যাইতাম আর কি। তেমন একটা বেড়াতে দিত না যদিও বাবা। তো
আদরের মেয়ের লেগা মানে চোখের আড়াল হতে দিত না আর কি। তো তারপরে দেখো ওই দিক থেকে কিন্তু আমরা আয়া পড়ছি মাতার বাড়ির দিকে। তো আমারে কিন্তু আগে কিছু জানাইছে না, জানো তো। আমি বারবার কইতাছিলাম যে কই যাইবার, কই যাইবার, তারপরে কইতাছিল যে চলো যাই। তো কইলাম যে এখনও তো মানে সন্ধ্যা হইছে না, সবজি টবজি ওখানে কি পাইবা? কইলো যে পামু, চলো। তো তারপরে কিন্তু নিয়ে আইলো কই দেখো মাতার বাড়ির দিঘির কাছে এটা। তো মাতার বাড়িতে এসে তো কইতাছিলাম যে উপরে উঠতাম না, একটু মনটা খারাপ লাগতেছে, তুমি আমার আগে কইতা, আমি নইলে মানে হেমন ইয়ে করে সেটা আইতাম। তো কইতার মানে কইছিল যে সারবো কিছু হইতো না, এদিক থেকে নমস্কার করে নাও আর এদিকে একটু ঘুরে সেরা যামুগা। তো দেখো আমরা কিন্তু এদিকে একটু সময় কাটালাম আর একটু টিফিন টিফিনও করলাম, তো এটি আর শেয়ার করছি না। তারপরে জানো তো ওই দিক থেকে আবার রেল স্টেশনের উদ্দেশ্যে। তো দেখো আজকের দিনে মানে কত খানই না আমারে নিয়ে গেল আর কি। তো মানে মনটা খারাপ আসছিল। আর এমনি তো বাড়িতে আসছিল, আর বাড়িতে থাকলে কিন্তু জানো তো বন্ধুরা, সব সময় বাড়িতে থাকলে না আমরারে কিন্তু একটু সময় দেওয়ার চেষ্টা করে সব সময়। আমার বিয়ে হয়েছে আজকে 15 বছর, 15 বছরের মধ্যে আমি সব সময় দেখছি যে যে সময় বাড়িতে থাকে তখনই কিন্তু আমরা একটু সময় দেওয়ার চেষ্টা করে, কোনো না কোনোখানে কিন্তু নিয়ে যায়। এই জিনিসটা আমি সবসময় লাকি। তো দেখো মনটা কিন্তু ভালো আসলো না, তারপরেও কিন্তু এই যে নিয়ে আইলো। আওয়ার কোনো ইচ্ছেই আসছিল না আমার, আবার মেয়েরও শরীরটা ভালো না, তারপরে কিন্তু নিয়ে আইলো। তো দুই তিনখানে ঘুরে নিতেছে। তো রেল স্টেশনের এদিকে এসে একটু মানে সময়টা কাটালাম। তো এদিকে এসে না মনটা একদমই ফ্রেশ হয়ে গেলো, ভাল লাগলো। তো এদিকে একটু বইলাম আর কি। তো মানে একলা এদিকে একটু বওয়ার পরে দেখো নিজেই ক্যামেরা কইরা দিতেছে আমারে। আমি কিন্তু কইছি না, আমি কিন্তু বুঝিও না যে ক্যামেরা করতেছে, পরে দেখে সেটা বুঝলাম আর কি যে ক্যামেরা করতেছে। তো এদিকে একটু সময় টময় কাটে সেটা কিন্তু খুবই ভালো লাগছিল। তারপরে মানে আবার যামু আর কি। তো এদিকে দেখো আজকে একটু ভিড়টা কমে, যেহেতু ঠান্ডা, তার লেগে কিন্তু রেল স্টেশনে একটু ভিড়টা কমই হয় আর কি। আর ওই দিকে মাটি টাটি কাটতেছে, কি যেন করবো, আর একটু সুন্দর করবো হয়তো, তার লেগা। তো উদয়পুর রেল স্টেশন যারা দেখছো না দেখে নাও, আর যারা দেখছো উদয়পুরে থাকো তারা তো জানোই। <laughs> তো তারপরে কিন্তু আমরা বাজার করে সেরা মাতারবাড়ি বাজার থেকে বাজার করে কিন্তু নিয়ে এলাম। তো মাতারবাড়িতে গেছি বাজার করতে, মাছের তেল আনতাম না, তা তো হয় না। আর আমি যেহেতু মাছের তেল খুব ভাল লাগে আমার কাছে, খুবই প্রিয় আমার মাছের তেল আর কি। তো আমিও খাই, তনু পাপাও খায়। তনু কিন্তু আবার খায় না আর কি, তনু থামিও তেমন একটা পছন্দ করে না। আর আমার কিন্তু খুব প্রিয় মাছের তেল। আর এদিকে দেখো শীতল আনলাম, তারপরে তনু আইলো ওইদিকে কি কি আনছি দেখার লেগা। তো তনুর লেগে কিন্তু একটা মানে এগরোল আনছিলাম, ওইটা খাইছিল। আর এদিকে দেখো মাছ আনছি, তেলাপিয়া মাছ, তনুর পাপার পছন্দ তেলাপিয়া মাছ। আমার কিন্তু তেমন একটা পছন্দ না, আমার কিন্তু ওই যে মাছের তেলটাই খুব প্রিয় আর কি। আর এদিকে দেখো আলু আনলাম, ফুলকপি আনলাম, তারপরে মরিচ, অনেক কিছুই আনছি আর কি। তো এই যে দেখো তেলাপিয়া মাছটা একটু ছোটো ছোটো, এটা কিন্তু কাটমু, কাটতে আলসিও নাই। মানে যে রাতের বেলা, শীতের রাতের বেলা কোনো মানুষ যেমন একটু ক্যাসিস করে বা একটু অখুশি হয়, আমি কিন্তু তেমন অখুশি হই না। যার যার পছন্দের খাবার, তো তনুর বাবার খুবই পছন্দ, নিয়ে এসে এটা তো দুমই। আর এদিকে দেখো নতুন অতিথি, এটা কিন্তু আমরা ঘরে 3 দিন রইছিল, বৃহস্পতিবার পরে গেছিল আর কি। তো মঙ্গল, বুধ, বৃহস্পতিবার রাত্র অবধি আসিল, শুক্রবারে গেছে।